এইবার সন্তানের বাবাকে যখন জানানো হয়, বাবা ডাক দিয়ে বলে, আমি কিছু জানি না, আমি সন্তানের মা কেউ চাই, আবার সন্তান কেউ চায়। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর তিন বান্দা সফরে রওনা দিয়েছে। চলতে চলতে হঠাৎ করে বৃষ্টি এসে গেল। বৃষ্টি থেকে বাঁচার জন্য পাহাড়ের একটা গুহার ভিতরে ঢুকে পড়ল। হঠাৎ করে যখন বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকে পড়েছে, ওপর থেকে হঠাৎ করে বিশাল বড় একটা পাথরের খণ্ড এসে মুখটা বন্ধ হয়ে গেল। এবার পরস্পরের তিনজন বান্দা বলা বলি করতেছে, আমাদের মধ্যে যার যেই নেক আমল আছে এই নেক আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক চাহে তো আমাদেরকে বিপদ থেকে মুক্তি করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এইবার আল্লাহর এক বান্দা দোয়া শুরু করে দিল, ও দয়ার মালিক, আমি জীবিকা নির্বাহের জন্য আমি ছাগল চড়াইতাম, এই ছাগলগুলো চড়ানোর জন্য সকালবেলা মাঠে নিয়ে যাইতাম, আবার মাঠ থেকে ফিরে এসে আমার নিয়ম ছিল সর্বপ্রথম এর থেকে দুধ দহন করিয়া আমার মা বাবাকে খাওয়াইতাম। আমার মা বাবা খুব অসুস্থ ছিল, আমার মা বাবা খুব বয়স্ক ছিল, আমার মা বাবাকে আগে খাওয়াইতাম, এরপরে আমার সন্তান ছিল সন্তানকে খাওয়াইতাম, এরপরে আমার বিবিকে খাওয়াইতাম। একদিন হঠাৎ করে ওই ছাগল নিয়ে যখন মাঠে রওয়ানা, এইবার বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল, অনেক দূরে চলে গিয়েছিলাম, বাড়িতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। এসে দেখি দুধ দহন করার পর মা বাবার কাছে গিয়ে দেখি মা বাবা ঘুমিয়ে গেছে। আমি সন্তান, আমি মা বাবাকে ঘুম থেকে জাগ্রত করাটা বড় কষ্টদায়ক মনে করলাম, মা বাবা কষ্ট পাবে, এই জন্য আমি আর ডাক দিলাম না। ওই শহরে দুধের পিয়ালা নিয়ে সারা রাত আমি দাঁড়িয়েছিলাম, এমনকি ফজর পর্যন্ত দাঁড়িয়েছিলাম। এইদিকে আমার সন্তান, আমার বিবি না খাওয়া অবস্থায় আছে, আমার সন্তানগুলো পায়ের কাছে কান্নাকাটি শুরু করে দিল, বাবা আমারে ক্ষুধা লেগেছে, আমারে খাবার দাও। কিন্তু আমি আমার মা বাবাকে খাওয়ানোর আগে আমার বিবিকে খাওয়ানো, আমার সন্তানকে খাওয়ানোটা আমি এটা ভালো মনে করলাম না, এই জন্য দাঁড়িয়ে রইলাম। আগে আমার মাকে খাওয়াবো, বাবাকে খাওয়াবো, এরপরে আমার সন্তান আর বিবিকে খাওয়াবো। এরকম সন্তান দুনিয়াতে আছে না নাই?
এ বাবা, এরকম সন্তান আছে না? ভালো সন্তান দুনিয়াতে এমন আছে, মা বাবার বাধ্য কিন্তু অনেক কম আছে না নাই? অথচ তাকায় দেখো, এই মা কত কষ্ট করেছে, এই বাবা কত কষ্ট করেছে, এই মা বাবা কত কষ্ট করেছে দেখছো নি? এই মা যখন আমারে পেটের ভিতরে ধারণ করলো, দশ মাস দশ দিন পর্যন্ত কত কষ্ট করেছে মা। ওই মা, ওই মায়ের যত বান্ধবীরা আছে কত আনন্দ ফুর্তি করছে। ওই মায়ের বান্ধবীরা ডাক দিয়ে বলে, ও বান্ধবী চলো আজকে ঘুরতে যাব, স্বপ্নপুরী যাব, কক্সবাজারে যাব। এইবার আমাদের মা ডাক দিয়ে বলে, বোন আমার পেটে সন্তান, আমি যদি বাহিরে যাই আমার পেটের সন্তান তো কষ্ট পাবে, নড়াচড়ায় কষ্ট পাবে, না আমি যাব না। আমাদের জন্য আমার মা, আমার মা কত কষ্ট করলো, সব জায়গায় যাওয়াটা বন্ধ করে দিল, শুধু ঘরের ভিতরে থাকলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, আর রোজা রাখলো, আর আল্লাহর জিকির করলো, কোরআন তেলাওয়াত করলো, আমাকে কত সুন্দর যত্নে রাখলো। এইবার যখন আমি দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, এইবার অনেক মা আসে, অনেক মা নর্মাল ডেলিভারি হয় না, এই মাকে নেওয়া হয় কোনো হসপিটালে, কোনো ক্লিনিকে নেওয়া হয়। এই মাকে যখন হসপিটালের ভেতরে নেওয়া হয়, কোনো ক্লিনিকে নেওয়া হয়, অনেক মা এই সন্তান প্রসব করতে গিয়ে অনেক রকম সমস্যা হয়। ওই মা এমন সমস্যা, ডাক্তার ডাক দিয়ে বলে, সন্তানের বাবা কোথায়, ডাক দাও। সন্তানের বাবা আল্লাহর কাছে দোয়া করতেছে। এইবার সন্তানের বাবাকে যখন কাছে ডাকা হয়, ডাক্তার ডাক দিয়ে বলে, ও সন্তানের বাবা, সমস্যা তো অনেক বড় কঠিন। বলে কি হয়েছে বলো? বলে হয় সন্তানকে বাঁচাও, না হয় মাকে বাঁচাও, দুইটার যে কোনো একটা করতে হবে। হয় মাকে বাঁচাইতে হবে, না হয় সন্তানকে বাঁচাইতে হবে। এমন ইতিহাস পৃথিবীর জমিনে আছে না নাই? এমন একটা মুহূর্ত এসে গেল, এর দুনিয়ার যুবক, এর নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়া শ্রবণ করো রে বাবা। এইবার মাকে ডাক দিয়ে যখন বলা হয়, এমন অবস্থার খবর যখন জানানো হয়, এখন হয় সন্তানকে বাঁচাইতে হবে, না হয় মাকে বাঁচাইতে হবে। মা ডাক দিয়ে বলে, ও সন্তানের বাবা, আমি তো দুনিয়ার মুখ দেখেছি, দুনিয়ার নাজ নিয়ামতগুলো আমি ভোগ করেছি, আমি দুনিয়ার কত নাজ নিয়ামত আমি দেখেছি, আমি চাই আবার সন্তান দুনিয়ার মুখটা দেখুক। এইবার সন্তানের বাবাকে যখন জানানো হয়, বাবা ডাক দিয়ে বলে, আমি কিছু জানি না, আমি সন্তানের মা কেউ চাই, আবার সন্তান কেউ চায়। এরকম অবস্থা হয় কিনা রে বাবা? এমন কষ্ট কত মা সন্তান প্রসব করতে গিয়া বালতি বালতি রক্ত জমিনে ঝরা দেয়, আবার কত মা তো সন্তান জন্ম দিতে গিয়া শহীদ হয়ে যায়। কত হাজারো ঘটনা তাকা দেখো, ওই ক্লিনিকের বুকে তাকা দেখো, হসপিটালের বুকে দেখো রে যুবক, একবার যা দেখবা ওই সন্তান যখন দুনিয়ায় আসছে, ওই মা ওই গরুর মতো, ওই ছাগলের মতো, গলা কাটা মুরগের মতো কত চিল্লায়। ওই মা কত কষ্ট করেছে যুবক, এত কষ্ট কইরা কইরা তোমারে আমারে দুনিয়ার জমিনে নিয়ে আস। আজকে ওই মাকে আমরা দেখতে পাই না, আজকে ওই মাকে আমরা মার দেই, আজকে ওই মাকে আমরা কষ্ট দেই, মাকে কথার মাধ্যমে কষ্ট দেই, মাকে কত রকম গালি দেই রে যুবক, ওই মাকে কত রকম কষ্ট দেই। আমার নিজের ঘরে কত ফল ফ্রুট খাই, গোশত খাই, মাছ খাই, আর ওই মা কুড়ে ঘরের ভিতরে আছে, একবার খবর নেই না। তার পাশেই সন্তান পঞ্চাশ হাজার টাকার চাকুরি করে, এক লক্ষ টাকার চাকুরি করে, কিন্তু পাশেই মা যেই রুমটার ভিতরে থাকে, ওপরে চাল নষ্ট পানি পড়ে, আবার চতুর্পার্শ্বের বেড়াগুলো ফাঁক ফাঁক, ভেতরে বাতাস আসে, বৃষ্টির পানি আসে। এরে যুবক, এমন আচরণ মার সঙ্গে আমরা করছি। অনেক বড় বড় লাখপতি ছেলে, ওই ছেলে মাকে রুম থেকে বের করে দেয়, দারোগা মারকে একটা বউ বাড়িতে নিয়ে আসছো, যার কারণে অনেক ধনী ব্যক্তিদের মা আজকে বৃদ্ধাশ্রমে আছে না নাই? বৃদ্ধাশ্রমের হার কমতেছে না বাড়তেছে?
যেই বাবাটা কত কষ্ট করলো, মার্কেট করার মতো কোনো টাকা নাই, ঈদের মৌসুম, এই বাবাটা সেই রৌদ্রের ভিতরে কত কষ্ট করছে, ওই মাথার ঘামগুলো পায়ে ফেলছে, আবার এই প্রচণ্ড শীতের ভিতরে সারাদিন কাজ করে মাথা এবং পা ঘামানো টাকা, প্রত্যেকটা ঘামের সঙ্গে যেন টাকায় ঘামের গন্ধ পাওয়া যায়। এই বাবা মা কত কষ্ট করলো, ওই মার্কেট করার সময় কোনো টাকা নাই। সন্তান তুমি গিয়ে বাবাকে বলো, বাবা আমার বন্ধু কত সুন্দর নতুন জামা কিনে নিয়ে আসছে, গায়ে দিয়ে ঘুরতেছে বেড়াচ্ছে, আমার সামনে আমারে একটা নতুন জামা দাও, আমিও নতুন জামা পরে ঈদ করব। বাবা তাকায় দেখে পকেটের ভিতরে কোনো টাকা নাই। এইবার বাবা এই ঈদের সময় তার বন্ধু ছিল, বন্ধুর কাছে হাতটা বাড়ায় দে, হাত পাতা ডাক দিয়ে বলে, ও বন্ধু কিছু টাকা হাওলাত দাও, আমার সন্তানের কাপড় ক্রয় করব। যেই বাবাটা তোমার জন্য নিজের লজ্জা শরম ত্যাগ করে মানুষের সামনে হাতটা বাঁধাইল, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করলো, আজকে সেই বাবারে তুমি ঘর থেকে লাথি দিয়ে বের করে দাও, বৃদ্ধাশ্রমে দাও। যেই মা এত কষ্ট করলো, আহ সেই মাকে কিভাবে তোমরা কষ্ট দিয়া বাড়ি থেকে তোমরা বাহিরে দাও গো। এ যুবক, আজকে নিয়ত করে যাও, আজকে বাড়িতে যাওয়ার পর মা বাবার পা ধরে কাঁদবা আর বলবা, বাবা তোমার সঙ্গে ভুল হয়েছে, আমারে মাফ করে দাও। মার পা ধরে কাঁদবা, ও মা আমি ভুল করেছি মা, আমারে মাফ করে দাও। দেখবেন ওই মা ওই বাবা যদিও তোমার উপর রাগ করেছে, যদিও তোমার উপর মেজাজ দেখাইছে, কিন্তু ওই মা বাবা তোমারে বুকের ভিতরে জড়াইয়া তোমারে মাফ করে দেবে। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন মায় কত কষ্ট করে।
আমার সুন্দর মুখ দেখে মায়, আমার সুন্দর মুখ দেখে মায় ব্যথা যায় যে বাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, জীবনের মূল কষ্ট মায়ের, এত বড় রে সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। বলেন আমিন।